নমস্কার বন্ধুরা, মুখে দিতেই একেবারে মিলিয়ে যাবে তুলোর মতো নরম তুলতুলে একটি pitha recipe আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর সেটা হচ্ছে সাবু রসবড়ি pitha, যেটা তোমরা মাত্র দুটি উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবে। আর এই পিঠাটা খেতে এত অসাধারণ, এত দুর্দান্ত স্বাদের হয়, আমার পরিবারের সবাই খেয়ে তো বলেছে দারুণ হয়েছে। তো তোমাদের পরিবারে কি বলছে সেটা জানার জন্য অবশ্যই তোমাদের বানাতে হবে এই সাবু রসবড়ি pitha. বন্ধুরা, পিঠাপুলি উৎসবে আমরা কিন্তু অনেকেই অনেক রকমের pitha বানিয়ে থাকি। তোমরা একবার এইভাবে pitha বানিয়ে দেখবে, সবাই খুশি হয়ে যাবে। আর স্বাদেও বন্ধুরা দারুণ হয়েছিল, সেটা বলে বোঝানো যাবে না। তো আশা করছি আমার আজকের এই সহজ pitha রেসিপিটি সকলের কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলো এবার pitha রেসিপিটি শুরু করা যাক। তো এই pitha বানানোর জন্য প্রথমেই আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। অবশ্যই ফ্রেশ ডিম কিন্তু নিয়ে নিতে হবে। এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ আমি সাবু। আর এখানে আমি মোটা দানার যে সাবুটা রয়েছে সেটা নিয়েছি, তোমরা কিন্তু যে কোনো সাবু এখানে নিয়ে নিতে পারবে। এবার আমি ডিমের সাথে এই সাবুদানাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি একটা কাঁটা চামচের সাহায্যে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকা চাপা দিয়ে 1 থেকে 1.5 ঘন্টার জন্য রেখে দেব। এতে করে সাবুটা ফুলে কিন্তু একেবারেই মোটা হয়ে যাবে। 1 ঘন্টা পর ফিরে এসেছি। এবার দেখো বন্ধুরা, বেটারটা কিন্তু একেবারে ঘন থকথকে হয়ে গেছে আর সাবুগুলো ফুলে কিন্তু একেবারেই ডাবল হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে অ্যাড করছি সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে ছোট চামচের 1 চামচ ভ্যানিলা এসেন্স। যেহেতু এখানে ডিম রয়েছে, ডিমের একটা আষ্টে গন্ধ থাকে, সেজন্য আমি এখানে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এতে করে কিন্তু ডিমের আষ্টে গন্ধটা আর থাকবে না। এবার আবারও সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 500 গ্রাম গরুর দুধ। এবার সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুটো ছোট এলাচ। এলাচটাকে ফাটিয়ে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চিমটে লবণ। যদি মিষ্টিতে তোমরা লবণটা পছন্দ করো তাহলে কিন্তু 1 চিমটে লবণ দিয়ে দেবে। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আর এই 1 কাপ চিনিতে কিন্তু এই পিঠাটা হালকা মিষ্টি হবে। মিষ্টিটা কিন্তু একেবারেই তোমরা তোমাদের স্বাদ মতন দিয়ে দেবে। এবার এইভাবে আমি অনবরত নেড়ে চেড়ে নেব আর দুধটাকে জাল দিয়ে একটু ঘন করে নেব।
তো দুধটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে আর অনেকটাই কিন্তু দুধটাকে আমি ঘন করে নিয়েছি, আর ঘন করার দরকার নেই। এবার ঢাকা দিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা প্যান বসিয়ে দিয়েছি আর কিছুটা তেল আমি গরম হতে দিয়েছি। তো তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার যে সাবুর ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প ব্যাটার আমি চামচ দিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। অবশ্যই একটু গোল করে দেওয়ার চেষ্টা করবে, এতে করে পিঠাগুলো কিন্তু একেবারে গোল গোল হবে আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো পিঠাগুলো দেওয়া হয়ে গেছে, যতগুলো ধরে ততগুলো কিন্তু দিয়ে দিতে হবে। এবার উল্টে পাল্টে ভেজে নেব। একেবারেই কিন্তু লো আঁচে ভেজে নিতে হবে আর খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু চলবে না। যখন একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে তখনই কিন্তু তুলে নিতে হবে। তো পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার বাকি যে পিঠাগুলো রয়েছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। একইভাবে সমস্ত পিঠাগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি গরম যে দুধটা রয়েছে সেটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। অবশ্যই একটু গরম থাকতে থাকতে কিন্তু ঢেলে দিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 ঘন্টার জন্য রেখে দেব। এতে করে কিন্তু পিঠাগুলো একেবারে রসে টইটুম্বুর হয়ে যাবে। তো 2 ঘন্টা পর ফিরে এসেছি। তোমাদের হাতে যদি একটু বেশি সময় থাকে তাহলে কিন্তু তোমরা 4 থেকে 5 ঘন্টাও রাখতে পারবে, বা তোমরা যদি রাতে বানাও এই পিঠাগুলো তাহলে কিন্তু সারা রাতের জন্য রাখতে পারবে। এতে করে পিঠাগুলো কিন্তু আরও ফুলে একেবারেই ডবল হয়ে যাবে। আর এই পিঠাগুলো কিন্তু বন্ধুরা একেবারেই নরম তুলতুলে হয় আর মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যায়। দেখো তোমাদেরকে কেটে দেখাচ্ছি। আর এই পিঠাগুলো বন্ধুরা খেতে এত অসাধারণ স্বাদের হয়, আমার পরিবারের সকলে খেয়ে অনেক প্রশংসা করেছিল আর আমারও কিন্তু দারুণ লেগেছিল। তো তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো আর কথা বাড়াচ্ছি না, আজকে এখানেই বিদায় নিচ্ছি।